আর আপনি যে গোলাম দাস এটা বুঝার জন্য দুটো উপায় এক আজকে আপনি প্রধানমন্ত্রী হয়ে যান দেশের রাষ্ট্রপতি হন আপনি বুঝবেন যে আপনি গোলাম এটা অনেকের গায়ে লাগতে পারে কথাটা কিন্তু আপনি বুঝবেন আপনি প্রধানমন্ত্রী হলেই পরের দিন বুঝবেন যে আমি গোলাম এটা গোলাম দেশের গোলাম প্রধানমন্ত্রী হয়েছে আর একটা উপায় কি বুঝার আর একটা উপায় হচ্ছে আপনার গলায় যদি বাংলাদেশি পাসপোর্ট ঝুলান বাংলাদেশি পাসপোর্ট ঝুলিয়ে এই এক লক্ষ সাতান্ন হাজার বড় গো মাইলের বাইরে বেরোবেন হবে সেটা যদি ইন্ডিয়া হয়তো ইন্ডিয়া সেটা যদি অন্য কোনো দেশ হয়তো অন্য কোনো দেশ তখন দেখবেন আপনার দামটা কোথায় আপনার ভ্যালুটা কোথায় এই যে হাজারো যুবক বসে আছে যারা কেউ ঠিক বলছে কেউ ঠিক বলছে না এরা ওই যে বিশ্বকাপ খেলার সময় যেই সমস্ত দেশের খেলা দেখে লাফালাফি করেছে চিল্লা চিল্লি করেছে আবার পিকনিক করেছে ওই সমস্ত দেশেও যদি এরা বাংলাদেশি পাসপোর্ট ঝুলিয়ে প্রবেশ করতে চায় তাদেরকে ন্যাংটা করে ইমিগ্রেশনে পরীক্ষা করবে না ওই বাংলাদেশে এই জন্য এটা যে ওর দাম কিন্তু বাংলাদেশে বসে ঠিকই লাফালাফি করেছে কিন্তু ততক্ষণ বুঝবে না যে গোলাম গোলামের ঘরের গোলাম যতক্ষণ না ওই বাংলাদেশি পাসপোর্ট গলায় না ঝুলিয়ে এই দেশের বাইরে বের না হয়েছে কিন্তু ওদেরকে দোষ দিয়ে লাভ নাই আমি বারবার বলি তাদের দোষ দিয়ে লাভ নাই দোষ তো এই যুবকদেরই আমি তো ইউরোপের বিশ্ববিদ্যালয়ে পড়ি তো ইউরোপের বিশ্ববিদ্যালয় ইউরোপেরই তো খেলা ফুটবল বিশ্বকাপ তো ফুটবল বিশ্বকাপের একটা দিন আপনাকে চ্যালেঞ্জ দিলাম যুবক যারা তোমরা শিক্ষিত আছো বিভিন্ন এলাকা থেকে আসছো আজকে এখান থেকে ফিরে গিয়ে ইউটিউবে সার্চ দাও গুগলে সার্চ দাও যে কোনো একটা ম্যাচকে কেন্দ্র করে আর্জেন্টিনা ব্রাজিলের কোনো একটা ম্যাচকে কেন্দ্র করে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কোনো একটা ব্যাচের ছাত্ররা কোনো একটা পিকনিক করেছে কোন এক জায়গায় একত্রিত হয়ে আনন্দ উৎসবের সাথে আর্জেন্টিনা এবং ব্রাজিলের খেলা দেখেছে অক্সফোর্ড ক্যামব্রিজ হারভার ইউরোপ আমেরিকার কোন একটা বিশ্ববিদ্যালয়ের কোন একটা ব্যাচের স্টুডেন্টস একত্রিত হয়ে আনন্দ উল্লাসের সাথে খেলা দেখেছে এবং একত্রিত হয়ে কোনো এক দলের জয় পরাজয়ের কারণে টাকা পয়সা একত্রিত করে পিকনিক করেছে এরকম একটা নিউজ আমাকে এনে দেখাও আর তোমাদের যেই বিশ্ববিদ্যালয় সারা বিশ্বে র্যাঙ্কিংয়ে এক হাজার দেড় হাজার বিশ্ববিদ্যালয়ের মধ্যে চান্স পায় না এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা ভবিষ্যতের বিসিএস ডিগ্রি বিসিএস ক্যাডার হয়ে এরা পুলিশ হবে আর্মি হবে র্যাব হবে এরাই জাতির মেধা মেধাবী জাতির এ প্লাস গোল্ডেন এ প্লাসগুলো এখানে জমা হয়েছে এরা ঘন্টার পর ঘন্টা বড় স্ক্রিনের সামনে দাঁড়িয়ে একসাথে একত্রিত হয়ে আনন্দ উল্লাস করে খেলা দেখে ড্যান্স করে আবার কোনো একটা দলের জেতার জন্য পিকনিক করে এরা যদি গোলামি যদি না থাকে তো কাদের থাকবে খোলা আমি বলেছি যে আমাদের কিন্তু সব কথা এখন যুবকদের উদ্দেশ্যে বলতেছি মা বোনের পর্ব শেষ করেছি পিতা মাতার পর্ব শেষ করেছি যুবকদের উদ্দেশ্য করে বলতেছি যে তোমাদের জীবনের সারমর্ম আমার কাছে ধরা পড়ে অসংখ্য যুবক যাদের লাইফ মানে সমান সমান যাদের গোটা জীবন সমান সমান কি আমি বলে দিই এরকম অসংখ্য যুবক আছে তুমি মরারা আজকে যদি আমারে এই বক্তব্য শুনো আবার মরার পরে যদি কোনোদিন আমার এই বক্তব্যের কথা মনে পড়ে তাহলে মিলিয়ে দেখবা যে আমার বক্তব্যের সাথে তোমার লাইফের সামারি মিলে কিনা তোমার লাইফের সার মর্ম মিলে কিনা আর না হলে চোখের সামনে যাদেরকে দেখতে পাচ্ছ তাদেরকে দেখে আমার বক্তব্য মিলাও যে লাইফের সামারি মিলে কিনা আমাদের যুবকদের জীবনের সারমর্ম হচ্ছে এদের জন্ম হবে জন্ম হওয়ার পর এরা কি করবে ছোট বয়সে একটু খেলাধুলা করলো ঠিক আছে বুদ্ধি হওয়ার পর একটা মোবাইল হাতে পাবে ভিডিও গেমস ফ্রি ফায়ার পাবজি ভিডিও গেমসের পরের পর্বে আসবে হচ্ছে ফেসবুক ইউটিউব টুইটার ইনস্টাগ্রাম টিকটক রিলস যেগুলোর মধ্যে ঘন্টার পর ঘন্টা সময় দিবে তারপরে আসবে অনলাইন বেটিং আজকে জুয়া খেলার জন্য এক জায়গায় বসে জুয়া খেলা লাগে না অনলাইনের মধ্যে আমাদের যুবকেরা জুয়া খেলে অনলাইনেই জুয়া খেলে প্রতিটা বলে বলে ছক্কা হবে না বলে বলে ফোর হবে না আউট হবে তারপরে গোল কয়টা হবে কে জিতবে তারপর শত শত যুবক জুয়া খেলে তারপরে খেলার মধ্যে ঢুকে গেল বিপিএল আইপিএল ক্রিকেট বিশ্বকাপ ফুটবল বিশ্বকাপ এগুলোর মধ্যে ব্যস্ত হয়ে গেল এইভাবে জীবনের একটা পর্যায়ে পার হয়ে গেল এর মধ্যে এদের কাজ শুধু কোনো মতে পেশা পায়খানা আর ঘুমানো কথা বুঝতে পারিনি এবার এইভাবে জীবনের একটা পর্যায়ে যখন চলে আসবে হঠাৎ দেখতে দেখতে দিন পার হয়ে গেছে বিয়ে শাদী হয়ে গেছে কি করবে কি করবে কাজ নাই তো কাজ নাই তো কি করবে একটা ভিসা লাগিয়ে চলে গেছে প্রবাসে প্রবাসে গিয়ে টয়লেট পরিষ্কার করে সে টাকা ইনকাম করছে অথবা আর কী করবে কাজ নাই কাজ নাই চলে গেছে ঢাকাতে গিয়ে কোনো এক জায়গায় দেখা যাচ্ছে পদ্মা সেতুর ইঞ্জিনিয়ারিং করেছে চায়নারা আর এই আজীবন খেলা দেখে সময় নষ্ট করে জুয়া খেলে এ গেছে ওই পদ্মা ব্রিজে লেবারি করতে তো লেবারি করতে করতে কখন পাইলের মধ্যে পড়ে গেছে তো পাইলের মধ্যে ওর বডি রেখেই ঢালাই চালিয়ে দিয়েছে এটা হলো ওর দাম লাইফের সামারি তাহলে আমাদের মূল্যটা কোথায় আর আমাদের যুবকেরা কোথায় গিয়ে দাঁড়াবে শেষ পর্যায়ে সেটা আমি আপনাকে বলে দিলাম যে এই যুবকগুলোর শেষটা গিয়ে কোথায় হবে হয় প্রবাসে গিয়ে লেবারই খাটবে প্রবাসে গিয়ে সে যদি যোগ্যতা বিক্রি করতো তাহলে আমি বলতাম যে প্রবাস আমাদের দেশের উন্নয়নের মাপকাঠি চিল্লাই যে দেশ নাকি উন্নত হয়ে গেছে আমার মাথার মধ্যে ধরে না রাস্তাঘাট কালবার ব্রিজ করলে দেশ উন্নত হয় না আজকে গার্মেন্টসে আপনার মা এবং বোনেরা ছয় হাজার টাকা বেতনে কাজ করে দিচ্ছে বলেই গার্মেন্টস আপনার দেশে আছে কালকে আফ্রিকার মা এবং বোনেরা যদি সাড়ে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকায় চাকরি করে তাহলে বাংলাদেশের সব গার্মেন্টস একদিনে বন্ধ হয়ে যাবে তাহলে এটা উন্নতি এটা উন্নতি নয় সেলাই মেশিন হয়ে দর্জি হয়ে কবে কবে মানুষ উন্নত হয়ে গেছে সিলাই মেশিন চালিয়ে তাহলে যারা পারমাণবিক বোম বানানো শিখলো যদি দর্জি চালানোই উন্নতি হতো ওরা পারমাণবিক বোম বাদ দিয়ে দর্জি চালানোই শিখতো ওরাই গার্মেন্টস খুলে বসে থাকতো ওরা আমাদের কাছে গার্মেন্টস কিনতো না গার্মেন্টসের জিনিস কিনতো না এটা উন্নতি নয় আমরা কম মূল্যে আমাদের শ্রম বিক্রি করি কেননা আমাদের যোগ্যতা নেই আমাদের যোগ্যতা না থাকার কারণে কম মূল্যে শ্রম বিক্রি করি আমাদের ভাইয়েরা অতি অল্প বেতনে চাকরি করে আমি কাউকে অপমান করে কথা বলছি না বরং কষ্টের সাথে বলছি মদিনা আমার ঘরটাও একজন বাঙালি পরিষ্কার করে আমাদের টয়লেটও বাঙালি পরিষ্কার করে তখন আমাদের কষ্ট লাগে এবং জিনসিয়া নাগরিকত্বের হিসেবে অ্যাজ এ বাংলাদেশি আমাদের অবস্থানটা কোথায় এটা আর দশ জনের সামনে কিন্তু এমনি ফুটে ওঠে যে আমাদের দেশের লোকজন এখানে এসে যোগ্যতা বিক্রি করছে না মেধা বিক্রি করছে না জাস্ট একটা টয়লেটে একটা ক্লিন হ্যান্ড হাতে নিয়ে পরিষ্কার করার বিনিময়ে অতি স্বল্প মূল্যের বেতনটা দেশে পাঠাচ্ছে এই হচ্ছে আমাদের দেশের যুবকদের সামাজিক অবস্থা এর কারণ কি এর কারণে যে বললাম কি করতেছে আমাদের যুবকেরা এটা আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন অতএব হে যুবক তোমাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে তোমাদের জীবনের বাস্তবতা এবং হাতেকাত কি এটা জানার চেষ্টা করো প্রোডাক্টিভিটি উৎপাদন ক্ষমতা আপনি কি মনে করেন এখানে যতজন বসে আছে এরা অন্য গ্রহ থেকে আসছে আর যারা চন্দ্রে গেছে মঙ্গল এগেছে পারমাণবিক বম আবিষ্কার করেছে উন্নত হয়েছে ওরা অন্য গ্রহ থেকে আসছে ওরা আদমের সন্তান আর আমরা আদমের সন্তান নই ওদের যা মেধা আছে এদেরও মেধা আছে এখানে অসংখ্য যুবক বসে আছে এরাও পারমাণবিক বম বানাতে পারবে এরাও জ্ঞান গবেষণা করে অনেক উন্নত হতে পারবে পারবে এদেরও মেধার মধ্যে ওই শক্তি আছে ঢাকা বিশ্ববিদ্যালয় স্ক্রিনের সামনে যারা খেলা দেখছে ওদের মেধায় ওই শক্তি আছে কিন্তু ওই মেধা কাজে লাগালে তো ওই মেধা তো রাজনীতির মধ্যে নষ্ট হয়ে গেছে আর এই মোবাইলের মধ্যে নষ্ট হয়ে গেছে বিনোদনের মধ্যে নষ্ট হয়ে গেছে জুয়ার মধ্যে নষ্ট হয়ে গেছে মাদকতার মধ্যে নষ্ট হয়ে গেছে ওই মেধার তো কোনো প্রোডাক্ট নেই কোনো প্রোডাক্টিভিটি নেই কোনো উৎপাদন ক্ষমতা নেই নষ্ট অকেজ এটা নষ্ট হওয়া মেশিন যেমন ডাস্টবিনে ফেলে দেওয়া যায় তাদের মেধা ওরকম নষ্ট অকেজ হয়ে গেছে ডাস্টবিনে ফেলে দেওয়া যাবে সম্মানিত উপস্থিতি অতএব যুবকদের উদ্দেশ্যে মা এবং বোনদের উদ্দেশ্যে পিতা এবং মাতার উদ্দেশ্যে আজকের ইসলামী সমাজ ব্যবস্থা এবং বস্তুবাদী সমাজ ব্যবস্থার বক্তব্যের এই পর্যায়ে এসে আর একটা জরুরি কথা যেটা না শুনে কেউ যাবেন না বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ সৌদি আরবের বাদশাহদের আমরা যতই নিন্দা করি বাদশাহ সালমান বিন আবদুল আজিজের বইয়ের ছবি কেউ কোনো দেখেছেন আপনি চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন যে সৌদি বাদশাহ বইয়ের ছবি ওয়াইফ অফ কিং অফ সৌদি আরবিয়া যে সৌদি আরবিয়ার কিং এর ছবি বউ ছবি দেখতে চাই খুঁজে পাবেন না এবং সারা পৃথিবী যে সফর করতেছে সারা পৃথিবীর মানুষজন যে তাদের দেশে যাচ্ছে তো সব দেশে গেলে সব দেশের রাজার পাশে তার বউ দাঁড়িয়ে থাকে তার ওয়াইফ দাঁড়িয়ে থাকে তো সৌদিতে এত বড় বড় রাজা সারা যায় তো সালমান বিন আবদুল আজিজের পাশে তার বউ কোথায় নাই কেন আচ্ছা সালমান বিন আব্দুল আজিজ ধরলাম আগের জেনারেশনের মোহাম্মদ বিন সালমান যার ভুল ত্রুটি থাকতে পারে আমি ওই এই রাজনৈতিক আলোচনায় যেতে চাচ্ছি না আমি যাচ্ছি ইসলামী সমাজ ব্যবস্থা একটা মা এবং বোনের অবস্থানটা কোথায় সেটা ইন্ডিকেট করতে তো মোহাম্মদ বিন সালমান তো যুবক বয়সের বত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ বছর বয়স তার বউ কোথায় তার সাথে কোনোদিন তার বউয়ের ছবি আপনি দেখেননি কেন আজকের আধুনিক যুগে মানুষ প্রচুর পরিমাণে সার্চ করেছে যে তার বইয়ের ছবি কোথাও খুঁজে পাওয়া যায় কিনা পায়নি এই জন্য অনেক ফেক ছবি ইউটিউব ফেসবুকে ঘুরে বেড়াতে পারে কিন্তু কোথাও রিয়াল কোনো ছবি তার ওয়াইফের কেউ দেখাতে পারবে না নাই তারা কোনোদিন জনসম্মুখে আসেই না কেন জনসম্মুখে আসে না আচ্ছা শুধু এই পর্যন্ত সীমাবদ্ধ নয় আরব আমিরাতের বা রাজা বাদশাহদের আমরা দুর্নাম করতে পারি কিন্তু আরব আমিরাতের বর্তমান যারা রাজা বাদশাহ মোহাম্মদ বিন রাশেদ আল মখতুম বা মোহাম্মদ বিন জায়দ আল নাহিয়ান তাদের মা কোনজনের মা আমার এক্সাক্ট এই মুহূর্তে মনে পড়তেছে না তাদের মায়ের তারা পাসপোর্ট বানিয়েছে উইদাউট ফটো ছবি দেওয়া ছাড়া পাসপোর্ট বানিয়েছে রাজকীয় ক্ষমতা রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ করে পাসপোর্ট ইস্যু করেছে কি ছাড়া বলেন তো মায়ের ছবি ছাড়া পাসপোর্ট ইস্যু করেছে এবং অন্য দেশকে বাধ্য করবে যদি আমার মা তোমার দেশে যায় তো পাসপোর্টের ছবি ছাড়া অবস্থাতেই যাবে তুমি আমার মাকে তোমার দেশে প্রবেশ করতে দিতে বাধ্য তুমি ছবিতেও দেখতে পাবে না যে আমার মায়ের চেহারা কেমন কথা মনে আমি বুঝাতে পারিনি এটা হচ্ছে তার দাম তার মায়ের দাম মূল্য গুরুত্ব যে যে যত অদৃশ্য যে যত অস্পৃশ্য যে যত দূরে যাকে যত কম পাওয়া যায় যাকে যত কম দেখা যায় তার দাম তত বেশি আর যে যত ফাত্রা তিন নাম্বার শ্রেণীর দাম নাই ভ্যালুলেস মূল্যহীন ওকে রাস্তাঘাটেও পাওয়া যায় বাজারেও পাওয়া যায় ফোন করলেও পাওয়া যায় মেসেজ দিলেও পাওয়া যায় ডাকলেও পাওয়া যায় রেস্টুরেন্টেও পাওয়া যায় কলেজেও পাওয়া যায় গ্রামের ছেলেরাও পায় দুনিয়ার সবাই পায় তাহলে সে ভ্যালুলেস আপনি প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করতে চান পারেন কিনা কল দেন রিসিভ করে কিনা কথা হয় কিনা প্রোটোকল কেন উনি অনেক দামি অনেক উপরে ওনাকে আপনি অত সহজে পাবেন না তো ইসলামী সমাজ ব্যবস্থা একটা মা এবং একটা বোনের অবস্থান অনেক উপরে অনেক দামি অনেক মহান যেটা মানুষ তথা বস্তুবাদী সমাজ ব্যবস্থায় কল্পনা করা যায় না এই জন্য আমি বলেছি আপনাদের অঞ্চলে বক্তব্য দিতে এসে নীলফামারিতে এবং আপনাদের এই অঞ্চলের অবস্থা আমি জানি না আমার যতদূর জানা যে গোটা রংপুর বিভাগের একই অবস্থা সেটা হচ্ছে আপনাদের এই অঞ্চলগুলোতে মা এবং বোনেরা যুবতী মা এবং বোনেরা সাইকেল চালিয়ে স্কুল কলেজে যায় এবং আপনাদের এই অঞ্চলে যেটা আমি রাজশাহীর অঞ্চলে নাই রাজশাহী অঞ্চলে সাঁওতাল এবং আদিবাসীদের মেয়েরা এই মাঠে গিয়ে ধান লাগাতে পারে তারপরে মাঠায় ডালি নিয়ে ইট খোলা বহন করতে পারে কিন্তু আপনাদের রংপুর বিভাগীয় অঞ্চলে আমি দেখেছি যে মুসলমানের মা এবং বোনেরা মাঠে গিয়ে ধান লাগায় মুসলমানের মা এবং বোনেরা মাথায় ইট মাটির ডালি নিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় বহন করতেছে এটা ইসলামী সমাজ ব্যবস্থা একজন মা এবং একজন বোনের অপমান এবং যারা তাদেরকে বিবাহ করেছে এদের বিবাহ করা হারাম হয়েছে এদের বিবাহ করা কি হয়নি জায়েজ হয়নি এরা কেউ পুরুষ নয় সবাই কাপুরুষ পুরুষ যদি পুরুষ হয় চুল পরিমাণ যদি রক্ত থাকে তাহলে কল্পনা করেন যে ওর মায়ের ছবি পর্যন্ত আরেকজনকে দেখতে দিবে না এর নাম হচ্ছে পৌরুষত্ব আর স্ত্রীকে আরেকজনকে পর্যন্ত দেখতে দিবে না এটা আরাবিয়ানদের কালচারাল পৌরুষত্ব এটাই ইসলামে দেখানো হয়েছে এবং শেখানো হয়েছে এবং এছে যে যে অঞ্চলে বসবাস করে যে যে প্রাণীর সাথে উঠা বসা করে তার সাথে সম্পৃক্ত থাকে যেহেতু আজ থেকে বিশ ত্রিশ বছর আগে আরবের মানুষেরা আজকের মতো এত বিরিয়ানি ব্রয়লার মুরগি এগুলো এত খাবার দাবার ছিল না তাদের আদি খাবার ছিল উটের গোস্ত খেজুর গাহওয়া ওই আদি খাবারে যারা অভ্যস্ত ছিল তাদের মধ্যে ওই পৌরসত্ব এখনও আছে আর বিকৃত অবস্থা এখন যারা খাচ্ছে কারণে তাদের সে পৌরুষত্ব কমে যাচ্ছে এটা আমি অ্যারাবিয়ান কান্ট্রির কথা বলতেছি সেই আগের পৌরসত্ব তাদের মধ্যে আগের জাজবার তাদের মধ্যে নেই তো পৃথিবীর সবচেয়ে আত্মমর্যাদা সম্পূর্ণ প্রাণী হচ্ছে উঁট সবচেয়ে রাগী প্রাণীদের একটা হচ্ছে উঁট উটের যদি একবার মাথা গরম হয় সে মেরেও ফেলতে পারে হত্যা করার মতো প্রবণতা উটের মধ্যে আছে কিন্তু উটের গোস্ত খাওয়া যায় এবং উটের রক্তে এত তেজ এবং এত আত্মমর্যাদা এত আত্মসম্মান যে উটের রক্তের গরমের কারণে উটের গোস্ত খেলে উজু করার আদেশ আছে রাসুল সাল্লাহ আলী আসালামের পক্ষ থেকে তো উটের এই আত্মমর্যাদা আত্মসম্মানের কারণে তার স্ত্রীর সাথে যদি অন্য কোনো উট কোনো কিছু করার চেষ্টা করে তো এই উট ওই অপর উঠকে মেরে ফেলে দিবে দুনিয়াতে তার অস্তিত্ব রাখবে না এই গতি উটের প্রাণীর মধ্যে আছে একটা আল্লাহর সৃষ্টি জীব তার মধ্যে আছে তো যারা উটের সাথে চলাফেরা করে উট খায় তাদেরও গতি একই রকম যারা উটের গোশত খায় তাদেরও গতি একই রকম এবার পৃথিবীর আরেকটা প্রাণী আছে তার নাম হচ্ছে শুকুর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা আদায়ুস দায়ুস শব্দটা শুকুরের চর্বির ক্ষেত্রে ব্যবহার করা হয় আরবিতে দিয়াফ মাসদার শুকুরের চর্বি তথা শুকুরের চর্বি যার মধ্যে আছে ও জান্নাতে যাবে না তো শুকুরের চর্বি শুকুরের মধ্যে আছে তাহলে শুকুর জান্নাতে যাবে না কিন্তু শুকুরের কি জান্নাত জাহান্নাম আছে কথা বলতে হবে শুকুরের কি জান্নাত জাহান্নাম আছে কুকুর শৃগালের কি জান্নাত জাহান্নাম আছে নাই তাহলে আল্লাহ রসুল যে বললেন যে শুকুর জান্নাতে যাবে না এর অর্থ হচ্ছে ওই মানুষ জান্নাতে যাবে না যেই মানুষের মাংস শুকুরের রক্তে মাংসে পরিণত হয়ে গেছে তাহলে কোন মানুষ আমার এবং আপনাদের মধ্যে তারা কারা যাদের রক্তমাংস মাংস শুকুরের রক্ত নত পরিণত হয়ে গেছে জানতে চাইলে আপনাকে দেখতে হবে শুকুর কেমন বিশ্বাস না হলে আপনি আবার আপনাদের আশেপাশে সাঁওতাল এলাকায় যেখানে শুকুর লালিত পালিত হয় সেখানে যান যায় দেখেন সবচেয়ে ঘৃণ্য নিকৃষ্ট অপরিষ্কার অপরিচ্ছন্ন ময়লা প্রাণী হচ্ছে শুকুর এমনকি শুকুরদের মধ্যে এমনও স্বভাব আছে যে অপর শুকুরের নিতম্ব থেকে গুয়ার পেশাব চেটে খেলেও শুকুরের প্রাণীর মধ্যে ইতস্তবোধ হয় না এবং শুকুরের স্ত্রীর সাথে আর পাঁচজন জন অন্য শুকুর এসে যদি তাদের সেই চাহিদা মেটানোর চেষ্টা করে তবু এই পুরুষ শুকুরের মধ্যে কোনো প্রকার প্রতিক্রিয়া কাজ করে না এতটা অপরিষ্কার অপরিচ্ছন্ন নোংরা ময়লা ঘৃণ্য নিকৃষ্ট পশু আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেননি তাহলে হুবহু এই শুকুরের মতো কিছু মানুষ আছে যারা মোহরানা দিয়ে বিবাহ করেছে কিন্তু তাদের স্ত্রী রাস্তাঘাটে কাজ করে তাদের মেয়েরা বেপর্দ অবস্থায় রাস্তাঘাটে বের হয় তাদের স্ত্রীরা বেপর্দ অবস্থায় রাস্তাঘাটে বের হয় হাসি মুখে পরপুরুষের সাথে কথা বলে অথচ তাদের রক্তে আগুন লাগে না এরা কাপুরুষ এবং এদের চর্বি এবং রক্ত গলে দুর্গন্ধযুক্ত হয়ে শুকুরের মতো হয়ে গেছে এটা আমি বলিনি এরা জান্নাতে যাবে না এদের মধ্যে পৌরুষত্বের গুণ নেই এই আমি বলেছি তাদের বিবাহ করা ঠিক হয়নি এই আমি আপনাদের কাছে দাবি রেখে যেতে চাই যে আপনার মেয়ে গার্মেন্টসে চাকরি করবে সেই টাকা দিয়ে আপনার সংসার চালাতে হবে এটা হচ্ছে বস্তুবাদী সমাজ ব্যবস্থা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে যে আমাদের মেয়েরা বেকার যদি সেও দুটো টাকা ইনকাম করে না দিতে পারে এটা বস্তুবাদী সমাজ ব্যবস্থা আমাদের মাথায় ঢুকিয়েছে আমাদের মা এবং বোনদের মাথায় ঢুকিয়েছে যে তাকে ক্যারিয়ার গঠন করতে হবে তো ক্যারিয়ার গঠন করাটা তার স্বাধীনতা কিভাবে স্বামীর আনুগত্য করলে দাসত্ব হয় আর ক্যারিয়ারের নামে বসের বিছানায় গেলে ক্যারিয়ারের নামে রাজনৈতিক নেতার বিছানায় গেলে সেটা স্বাধীনতা হয় নাজুবিল্লা এই হচ্ছে বস্তুবাদী সমাজ ব্যবস্থা একটা মেয়ের দাম নির্ধারণ করেছে একটা মেয়ের মূল্য নির্ধারণ করেছে কিন্তু ইসলামী সমাজ ব্যবস্থায় মা এবং বোনদের অবস্থান এই জায়গায় নয় যে আপনি তার তার মূল্য নির্ধারণ হবে সে দুইটা টাকা ইনকাম করে দিতে পার বাচ্চাকে সৎ মানুষ রূপে গড়ে তোলা এটা অত সহজ কাজ নয় এটা অনেক কঠিন কাজ আর এই পুরো কঠিন কাজটা আল্লাহ একজন মা এবং বোনের দায়িত্বে দিয়েছেন সুতরাং এটা তার আসল ক্যারিয়ার এটা তার আসল দায়িত্ব এটা তার আসল চাকরি এইটাতে সে যদি দায়িত্বহীনতার পরিচয় দেয় আর পৃথিবীর সকল দায়িত্ব পালন করে তাহলে পৃথিবী ধ্বংস হতে আর বেশি দিন নিবে না আপনি যদি মনে করেন যে মা এবং বোনদের চাকরি বাকরি করে টাকা ইনকাম করাই সমাজের উন্নয়ন দেশের উন্নয়ন নারীর ক্ষমতায়ন নারীর সাক্ষরতার হার নারীর চাকরির হার যদি মনে করেন যে দেশের উন্নয়নের মাত্রা নির্ধারণ করবে তাহলে আজকে আমি আপনাকে একটা বাক্য বলে দিয়ে যাই যে সারা বাংলাদেশের সকল মা এবং বোন যদি সকল মা এবং বোনকে যদি সরকারি চাকরি দিয়ে দেওয়া হয় এবং সরকারি চাকরি দিয়ে সবাই যদি টাকা পয়সা ইনকাম করে তো ওই সকল মা এবং বোন এই গোটা দেশ এবং জাতির যা উপকার করতে পারবে একজন আল্লাহওয়ালা পরহেজগার সতী টাকোয়াবান পর্দাশিলা মা যদি ঘরে বসে একটা সৎ সন্তান মানুষ করতে পারে একটা সালাহুদ্দিন উদ্দিন একটা মোহাম্মদ বিন কাসেম একটা তারেক বিন জিয়াদ একটা ইমাম বুখারি একটা মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি জাতিকে উপহার দিতে পারে তাহলে সারা বাংলাদেশের সব মা এবং বোন রাস্তাঘাটে কাজ করে চাকরি বাকরি করে টাকা পয়সা ইনকাম করে দেশ জাতির যা উপকার করতে পারবে এই একজন আল্লাহওয়ালা পরহেজগার পর্দা সিনামা ঘরে বসে একজন সালাহুদ্দিন উদ্দিন একজন অমর ইবনুল খাতাব একজন তারেক বিন জিয়াদ একজন ইমাম বখারি দেশ এবং জাতিকে দিয়ে তার চেয়ে বেশি উপকার করতে পারবে এবং এটাই ইসলামী সমাজে বোঝানো হয়েছে একজন মা এবং বোনের গুরু দায়িত্ব এবং এই জায়গাটি বস্তুবাদী সমাজ আঘাত এনেছে বস্তুবাদী সমাজ এই জায়গাকেই ধ্বংস করে দিয়েছে যেন আমাদের পরবর্তী প্রজন্মকে মানসিকভাবে পঙ্গু করে দেওয়া যায় কেন বললাম মানসিকভাবে পঙ্গু আজকের যারা পাশ্চাত্য সমাজ ব্যবস্থায় বড় হয় তারা মানসিকভাবে খুব দুর্বল তারা মানসিক বিকারগ্রস্ত কোনো অস্ত্রের সামনে পরাজয় হয়নি এদের তো কোনো অস্ত্র নাই তো কিসের সামনে পরাজয় হবে এটা হচ্ছে মানসিকতার সামনে পরাজয় যারা যুদ্ধ করতে এসেছে তারা মানসিকভাবে অতটা শক্তিশালী নয় তারা মানসিক বিকারগ্রস্ত গোটা ইউরোপ আমেরিকার আশি পারসেন্ট যুবক মানুষ মানসিকভাবে বিকারগ্রস্ত বাহ্যিকভাবে দেখতে স্বাভাবিক মনে হয় কিন্তু তাদের দিন শেষে আনন্দের জন্য মদ লাগে মাদকতা লাগে এবং যেহেতু বাপ মায়া সবাই তো আদমের সন্তান তারাও আদমের সন্তান আপনিও আদমের সন্তান আপনার দুঃখ কষ্ট তাদের দুঃখ কষ্ট সেইম একই তো তাদেরও খারাপ লাগে একটা বাচ্চা যখন দেখে তার মা আরেকজনের সাথে করে তার বাপ সাথে পরকিয়া করে বাপ মায়ের মধ্যে মিল নাই তো ওই ছোট বাচ্চা আদমের সন্তান এই ছোট বাচ্চা আদমের সন্তান তাহলে আপনি এই বাংলাদেশের একটা ছোট বাচ্চাকে দেখলে তার অবস্থা বুঝতে পারবেন ইউরোপ আমেরিকার একটা ছোট বাচ্চার অবস্থা যে তার মানসিক অবস্থা কি হতে পারে এই জন্য একটা আদর্শ পরিবারে একটা ইসলামী সমাজে এটা ইসলামী পরিবারে যে বাচ্চা বড় হয়েছে ও মানসিকভাবে যত শক্তিশালী হবে তার মানসিক শক্তির সামনে গোটা ইউরোপ আমেরিকা কিনে নেওয়া সম্ভব তার মানসিক শক্তির সামনে কিনে নেওয়া সম্ভব এটা আমি বাস্তবে অনুভব করে দেখে আপনাদের সামনে বলছি সম্মানিত উপস্থিতি তাহলে ইসলামী সমাজ ব্যবস্থায় মা এবং বন্ধের অবস্থানটা কোথায় আর বস্তুবাদী সমাজ ব্যবস্থায় মা এবং বন্দিরকে কোথায় নামিয়ে আনা হয়েছে তার সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে পেশ করার পর এবার চলেন ইসলামী সমাজের তৃতীয় গুরুত্বপূর্ণ এলিমেন্ট আমাদের যুবক যারা বাপ মায়ের পর্ব শেষ স্ত্রী কন্যার পর্ব শেষ এবার যুবকদের পর্ব দিয়ে ইসলামী সমাজ ব্যবস্থার এই বক্তব্যের শেষের দিকে চলে যাব ইনশাআল্লাহ যুবকদের উদ্দেশ্যে কি বলতে চাই যুবকদের উদ্দেশ্যে যেটা বলা সেটা হচ্ছে আজকে সাতান্নটা মুসল মুসলমানদের দেশ তারা দাবি করে তারা স্বাধীন কিন্তু আমি দাবি করি একটা মুসলিম দেশও স্বাধীন নয় এরা নামকা আসতে রাজনৈতিকভাবে স্বাধীনতা অর্জন করেছে কারো অর্থনৈতিক স্বাধীনতা নাই কারও জ্ঞান বিজ্ঞানের স্বাধীনতা নাই এই দুই স্বাধীনতার কারণে এরা সব নত তথা প্রকৃত স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারে না দুইটা স্বাধীনতা না থাকার কারণে এক অর্থনৈতিক স্বাধীনতা দুই জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তিতে স্বাধীনতা না থাকা জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তির পরাধীনতা আপনাকে দেখাই আজকের যারা উন্নত বিশ্ব তারা হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি আর আজকের আমরা হচ্ছে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি তৃতীয় বিশ্ব গরিব দেশ বাংলাদেশ শ্রীলঙ্কা পাকিস্তান আমরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি তো উন্নত বিশ্বের দেশগুলো আমাদের চাইতে জ্ঞান বিজ্ঞানে পঞ্চাশ এবং একশো বছর এগিয়ে আছে তাদের কাছে পঞ্চাশ এবং একশো বছর অগ্রিম জ্ঞান বিজ্ঞান আছে যা তারা এখনো পৃথিবীতে ছাড়েনি রিলিজ করেনি কিন্তু তাদের কাছে আছে সময়ে তারা রিলিজ করবে আর আপনি যদি বলেন যে আমি গোটা বাংলাদেশ বিক্রি করে দেবো তোমার কাছে যা জ্ঞান গরিমা আছে আমার কিছু বিজ্ঞানীকে শিখাও কোশ্চেন কালেও শিখাবে না কেন এইটা দিয়ে তারা গোটা পৃথিবীর উপর আধিপত্য বিরাজ করে রেখেছে এক জ্ঞান বিজ্ঞান দিয়ে এক জ্ঞান বিজ্ঞানের দাসত্বের একটা নমুনা আপনাকে দিই একটা মুসলিম রাষ্ট্র উন্নত বিশ্বের কাছ থেকে একটা জেট ফাইটার বিমান ক্রয় করেছে আচ্ছা একরামুল নামে কারো স্বামীর স্ত্রী মহিলা প্যান্ডেলে অসুস্থ আপনি একটু অবশ্যই যাবেন জরুরি ভিত্তিতে মহিলা প্যান্ডেলে একরামুল তো একটা জেট ফাইটার বিমান কিনেছে একটা মুসলিম দেশ তো ওই উন্নত বিশ্ব বলছে যে তুমি এটা কিনে নিয়ে গেছো ভালো কথা যদি নষ্ট হয় নষ্ট হয়ে গেলে আবার আমার কাছে পাঠাবা আবার নতুন করে বিল দিবা পয়সা দিবা টাকা দিবা আমি আবার নতুন করে তোমার মেশিন ঠিক করে দিব আবার তোমার কাছে পাঠাবো কিন্তু এটা নষ্ট হলে কেমনে ঠিক করে এই জিনিস তোমাকে শিখাবো না কি বুঝলেন কথা মনে হয় বুঝাতে পারি না আমি আমি উত্তর শুনতে যাচ্ছি কথা কি বুঝতে পেরেছেন এই মাইক আপনার কাছে বিক্রি করেছি বিক্রি করার পর বলেছি মাইক যদি নষ্ট হয় কেমনে ঠিক করতে হয় তা শিখাবো না আবার আমার কাছে আসিও আবার নতুন করে টাকা দিও আমি আবার মাইক ঠিক করে তোমাকে দিয়ে দেবো তো তোমার কাছে যুদ্ধ বিমান বিক্রি করলাম কেমনে ঠিক করতে হয় জানাবো না নষ্ট হলে আমার কাছে আসবা আবার টাকা দিবা টাকা দিয়ে কিনেছ আবার টাকা দিয়ে ঠিক করে নিয়ে যাবা এর নাম হচ্ছে জ্ঞান বিজ্ঞানের দাসত্ব তারা পঞ্চাশ একশো বছরে গিয়ে